হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিশিস কিচেন ব্লগে আপনাদের স্বাগতম। প্রতিবারের মতো চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিতে দেখাবো ছানার বড়া রেসিপি এবং সহজ একটি রেসিপি, সুজি ও ছানা দিয়ে ছানার বড়া। তাহলে চলুন দারুণ মজার এই ছানার বড়া রেসিপিটি করে দেখাচ্ছি। প্রথমে নিয়ে নিচ্ছি 0.75 কাপ সুজি। সুজি ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই, নর্মাল প্যাকেট সুজি নিলেই হবে। হাফ কাপ ময়দা, হাফ কাপ চিনি, হাফ কাপ ছানা। একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা আমি আগে থেকেই ভেঙে ফেটিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য বেকিং পাউডার, পরিমাণ মতো লবণ। আর এখন 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। আপনারা চাইলে কিন্তু এখানে বাটার বা ঘিও ব্যবহার করতে পারবেন। আর আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি পানি। সবগুলো উপকরণ আমি একটু বিটার দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হ্যান্ড উইক্স বা হাত দিয়েও খুব ভালোভাবে মাখিয়ে নিতে পারবেন। কিনারে ছিটকে যাওয়া উপকরণগুলো আমি আবারও ভালোভাবে মাছ বরাবর এনে দিচ্ছি। আবারও ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা লক্ষ্য করবেন বেটারটা কিন্তু একদম ঘনও হয়নি, আবার একদম পাতলা হয়নি, অনেক সফট একটা ব্যাটার হয়েছে। আমি কিন্তু এই চামচটা দিয়েই সবগুলো বড়া বানাবো। আর এই তো মিডিয়াম আছে, আমি তেলটা গরম করে নিয়েছি আর একে একে বড়াগুলো তেলে ছেড়ে দিচ্ছি। বড়াগুলো আমি ডুবো তেলে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কম তেলেও ভাজতে পারবেন, তবে বড়াগুলো এরকম ফুলকো হবে না। এগুলো এক পাশে হালকা ব্রাউন কালার হয়ে গেছে। আর এখন আমি একটা একটা বড়া উল্টে দিচ্ছি। এগুলো দেওয়ার সময় যদিও মনে হবে লেগে গেছে, তবে গরম তেলে থাকার পর আপনা আপনি সবগুলো ছেড়ে দেবে। এই ছানা ও সুজির বড়া রেসিপিটা এত সহজ এবং এতটাই মজার যে আপনি না বানিয়ে খেলে কল্পনাই করতে পারবেন না। সকাল বিকাল নাস্তায় চায়ের সাথে এই ছানার বড়া রেসিপিটা কিন্তু অসম্ভব মজা। তাই দেরি না করে আজকেই তৈরি করে ফেলুন এই অসম্ভব মজার ছানার বড়া রেসিপিটি। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি দেখার সময় আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে ফ্যামিলি ফ্রেন্ডসদের মাঝে শেয়ারও করতে পারেন। একইভাবে আমি বাকি বড়াগুলোও বানিয়ে নিচ্ছি। গরম তেলে একে একে বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর এই বড়াটা বানানোর সময় কিন্তু একদমই রেস্টে রাখতে হয় না, ঝটপট 2 মিনিটেই তৈরি হয়ে যায় এই রেসিপিটা। তেলে দিতে যতক্ষণ সময় লাগে আর দেওয়ার সাথে সাথেই একদম ফুলকো ফুলকো ছানার বড়া রেসিপি তৈরি হয়ে যায়। আর এই তো আজকে আমার ছানার বড়ার ফাইনাল লুক। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভালো লাগলে অবশ্যই রেসিপিটি বাসায় ট্রাই করবেন। আজকের মতো এ পর্যন্তই। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
I think.